এগারোই জুন দুই হাজার চব্বিশ, এখন দুপুর একটা। মেঘ আর রোদের খেলা চলতেছে, কিন্তু তাপমাত্রা অনেক। আমি আসছি আমার প্রজেক্টের একদম খুব কাছেই, আমার খুব কাছের ছোট ভাইদের প্রজেক্টে। ওদের প্রজেক্টের নাম আমাদের স্বপ্ন অ্যাগ্রো ফার্ম। এইখানে ওরা প্রাকৃতিকভাবেই একদম ছেড়ে দিয়ে এরকম খাসি পালন করে, শুধু খাসিই পালন করে। এই খাসিগুলো সবই বিক্রয়যোগ্য, এবার কোরবানিতে বিক্রি করবে। এইখানে খাসি আছে কতগুলো?
এখানে তিরিশটার মতো আছে,
এখন তিরিশটার মতো আছে,
বিক্রি হয়েছে।
তিরিশটার মতো আছে, কিছু বিক্রিও হয়েছে। আর বিক্রি করো কি হিসেবে?
এটা লাইফ ওয়েটে যদি নেয় ছয়শো পঞ্চাশ টাকা, আর কেউ যদি এমনি আপনার এসকা হিসাবে নিতে চায় ওই রকমেরও বিক্রি করা যায়।
ঠিকাও বিক্রি করো, লাইভ ওয়েটও বিক্রি করো।
ঠিকাও করে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
লাইভ ওয়েট ছয়শো পঞ্চাশ, দামাদামি একটু সুযোগ আছে মনে হয়।
একটু সুযোগ আছে, একটু কম রাখা যাবে আসলে।
এমনিতে ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে। আর যেহেতু কোনো ফিট টিট খাওয়ায় না, একদম এইরকমের ঘেরে, ঘেরের পারে ওই যে বাইরে আমি দেখাই, এইরকম পারে জাল দিয়ে আটকানো আছে, আর এই খাসিগুলো সবই ছেড়ে দেওয়া আছে। এইখানে মাঝারি সাইজের, খুব বড় সাইজ যে খাসি আছে তা না, সবই মোটামুটি মাঝারি সাইজের, এই পঁচিশ কেজি বাইশ কেজি লাইভ ওয়েটে। তা লাইভ ওয়েট ওরা সাড়ে ছয়শো বিক্রি করে। যদি কেউ আসে তাইলে হয়তো দাম ঠাম আর একটু হয়তো কমাইয়া রাখা যাইবে, যদি কেউ আসে। এটা আমার ফার্মের একদম কাছেই, তো মোটামুটি যে কেউ আনলে আসলে নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাশে পাঙ্গাসের প্রজেক্ট, ওদেরও ঘের এবার ছুটে গেছিল, অনেক মাছ বেরোয় গেছে। ওই যে রুই কাতল বেইমান ওগুলো বেরোয় গেছে, কিন্তু পাঙ্গাস আছে, পাঙ্গাস বেইমানি করে নাই। এইটা এই প্রজেক্ট আমার প্রজেক্টের থেকেও অনেক বড়, প্রায় সাত একরের মতো এইটা। এই পুরা পারে ওরা ছাগল ছেড়ে রাখে। এইখানে আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি ওরা কোনো ধরনের বাড়তি খাবার বা কোনো হরমোন, গ্রোথ প্রমোটার ওই রকম কিছুই খাওয়ায় না। ওরা একদম এরকম ছেড়ে দিয়ে পালে। ওদের অনেক ছাগল অবশ্য মাঝে মাঝে ওই যে এইরকম ছেড়ে দিয়ে রাখে, যার কারণে ওই যে মাঝে মাঝে দুই একটা ওই যে ঘাস আর কি, ভিজা ঘাস খাওয়ায় দুই এক সময় ছাগল ঠান্ডায় পড়ে, পেট খারাপও হয়, কিন্তু তারপরও কোনো বাজে জিনিস ওরা আটকে রেখে খাওয়ায় না, এরকম ছেড়ে রাখে। যে কেউ আসলে নিতে পারেন। ছাগলগুলো আপনারা দেখ আপনারা দেখলেই বুঝবেন যে এগুলো আসলে মানে ফিট খাওয়ানো ছাগল না, একদম ন্যাচারালভাবেই তৈরি হয়েছে এগুলো। এই দুটো তো খুবই সুন্দর, চমৎকার ছাগল। ওইরকম আমাদের প্রিন্টের মতো একটা।
ধন্যবাদ। ছয়শো পঞ্চাশ। আর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।